বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের ভিতর হইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিবদ্ধ বিষয় থাকবে, যারা বেকার অযথা সময় নষ্ট করতেছেন, বাইরে ঘোরাফেরা করে কোনো কাজকর্ম করেন নাই, তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমার এই ভিডিওটি তৈরি করা। আমরা যেন আমাদের মতন বয়সী অথবা আরো অল্প বয়স্ক, শিক্ষিত অশিক্ষিত সকলেই যারা আমরা একেবারেই কাজ করি না, তাদের জন্য কিন্তু আমার এই ভিডিওটি তৈরি করা। শুধু বেকারদের জন্যই না, আমরা যারা পড়ালেখা করতেছি, আমাদের পড়ালেখার পাশাপাশি যেন আমরা একটা ছোট্ট কাজ করতে পারি, সেই বিষয়ে আজকে আমার এই প্রতিবাদ বিষয়। ওই ছোট্ট কাজ কি? ছোট্ট কাজটি হলো আমরা আমরা দেখব আমার বাড়ির আশেপাশে কোনো পরিত্যক্ত কোনো গর্ত আছে কিনা। পরিত্যক্ত গর্তে যেন আমরা এই পরিত্যক্ত গর্তটাকে আমরা পরিষ্কার করে আমরা একটি মাছের চাষ করা, অল্প পুঁজিতে কম খরচে যেন আমরা একটি পরিত্যক্ত স্থানে মাছ চাষ করতে পারি, সেই বিষয়ে আজকে আমার এই প্রতিপাদ্য বিষয়। এখন আমার কথা থাকবে, যারা অযথায় সময় নষ্ট করতেছেন, বাবার হোটেলে খাইতেছেন, ঘুরতেছেন, চলতেছেন, সকালবেলায় একবার ঘর থেকে বেরোতেছেন আর একবার রাত্রে বাসায় আসতেছেন, এমন ভাইদেরকে আমি উদ্দেশ্য করে আমি বলতেছি, যা সময় নষ্ট করেছেন করেছেন আমার এই ভিডিও দেখার পর থেকে, শোনার পর থেকে আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, নিজের কাজ করবেন। নিজের কাজের বিনিময়ে আপনারা অনেক টাকার মালিক হতে পারবেন, আল্লাহ যদি সহায় হয়। এটা কিভাবে সম্ভব? প্রথমেই হয়তো সম্ভব হবে না, আকাশ কুসুম কল্পনা করা। আমি যদি মনে করি আমার কাছে আজকে দশটি টাকাও নেই, আমি ওই এক লক্ষ টাকার মালিক কিভাবে হব? কিন্তু এক টাকা থেকে শুরু করে কিন্তু আমি এক লাখ এক লক্ষ টাকার মালিক হতে পারবো, এক টাকা থেকে শুরু করে। এখন হয়তো অনেকে বলতে পারেন এক টাকাই তো আমার নেই। না ভাই, এটা ভুল। কারণ গত একটা ভিডিওতে কিন্তু আমি বলেছি, এরকম এরকম একটা ভিডিও দিয়েছি যে টাকা ছাড়া মাছ চাষ করা যায়। আবার এই ওই ভিডিওতেই আমাকে আমাকে এক ভাই কমেন্ট করেছেন, আমি বলেছিলাম যাদের হাতে টাকা পয়সা কম নেই অথবা বেকার ঘোরাফেরা করতেছেন, তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আমি গত একটা ভিডিও দিয়েছিলাম, সেটাই যেন পরিত্যক্ত একটি স্থানে আপনারা পরিষ্কার করে, পরিত্যক্ত একটি পুকুর কিন্তু আপনার ময়লা আবর্জনা ঘাস দুবরা এ সকল কিন্তু ভরে থাকে, এ সকল পরিষ্কার করবেন আপনারা যারা বেকার তারা নিজেরাই। এখানে টাকা আপনার সাশ্রয় হয়ে যাচ্ছে, টাকা বেঁচে যাবে। তারপর এখানে চুন দিবেন, জিওলাইট, হ্যাঁ, এরকম পুকুর প্রস্তুতির যে কাজ এগুলো সম্পূর্ণ করার পর আপনার আধা কেজি রেণু দিবেন একটা ছোট্ট একটা গত দশ শতাংশ পুকুরের, কিন্তু গত ভিডিওতে বলেছিলাম দশ শতাংশ একটা পুকুরের হিসাব। এই দশ শতাংশ একটা পুকুরের সর্বোচ্চ আপনারা আধা কেজি একটা tangra রেণু দিতে পারবেন। ওই আধা কেজি tangra রেণু দেওয়ার পর আপনার মাছটা যদি এসে যায়, একটি বেকার লোক, যে লোক শোয়া সারাক্ষণ, হ্যাঁ, ঘর থেকে একবার সকালবেলা বাইর হয়ে দোকানপাটে আড্ডা আড্ডা দেয়, আড্ডা দেওয়ার পর সারা মনে করো রাত্রে আটটা সাতটা আটটা নয়টা দশটার ভিতর যখন বাসায় আসে, হ্যাঁ, এই ভাইয়ের কিন্তু মিনিমাম দুইশো একশো দেড়শো দুশো টাকা খরচ হয়। এই দুইশো টাকা খরচ থেকে যদি একশো টাকা সে সেভ করে এই পুকুরে ফালায়, তার কিন্তু একটা এখান থেকে একটা অ্যামাউন্ট এসে যাবে। তখন কিন্তু আমার এক ভাই কিন্তু আমাকে প্রশ্ন করেছেন এটাই যে ভাই, পরবর্তীতে রেণু আসার পর পরবর্তীতে আট মাস আমি কিভাবে চলবো? ওই ভাই হয়তো আমার কথা বুঝেন নাই, হয়তো আমার কথা বুঝেন নাই, আমার ভাষা হয়তো বুঝেন নাই। আমি যে বিষয়ে যে ভিডিওটা আমি বলেছি, ভিডিওতে যে কথাগুলো বলেছি, আমার হয়তো ভাষাটা আমার ওই ভাই বোঝেন নাই। যদি আধা কেজি রেণু থেকে যদি এক লাখ পোনা হয়, তাহলে আপনি আশি হাজার পোনা বিক্রি করে আর বিশ হাজার পোনা আপনার ওই দশ শতাংশ পুকুরে যখন আপনি রেখে দিবেন, আশি হাজার পোনা বিক্রি করলে মিনিমাম আপনার বিশ তিরিশ হাজার টাকা পকেটে এসে যাবে। আপনি এই বিশ হাজার পোনাকে আপনি চাষে, হ্যাঁ, যখন দিবেন, ওই বিশ হাজার পোনাকে আপনার খাওয়াইতে বিশ হাজার টাকা খরচ হবে না। tangra মাছ কিন্তু এমনিতে খুবই কম খায়, খুবই কম খাবে। আর শুধু এই tangra মাছের উপরে যদি আপনি কিছু বাংলা দিয়ে দেন, বাংলা দিয়ে দেন, উপরে কিছু সিলভার, হালকা কিছু সিলভার, কিছু রুই, কিছু মাটির তলা, মানে তলদেশে যে মাছ থাকে কার্পিউ জাতীয় অথবা মৃগেল জাতীয়, তিনটা স্তরে যদি তিন রকম মাছ দেন, এখান থেকে এখান থেকে একটা বেনিফিট এস আসবে, অতিরিক্ত একটা বেনিফিট আসবে। তাহলে ভাই আমরা বিশ হাজার অথবা তিরিশ হাজার টাকা দিয়ে কিন্তু এই বিশ হাজার মাছের tangra মাছের চাষটা কিন্তু আমরা আট মাস চলে যেতে পারবো এই টাকা দিয়েই। আর এটাও যদি না হয়, ওই যে ভাই বললেন যে আট মাস কিভাবে চলবো? হ্যাঁ, আমার প্রশ্ন এখানে। আজকে আমি এই কথাটা বললাম, এই প্রেক্ষিতে আপনি আমাকে বললেন গত আট মাস আমি কিভাবে চলবো, রেনু ফাললাম, মাছ হইলো, কিন্তু পরবর্তী আট মাস কিভাবে চলবো? আপনার পিছনের যে জীবনে পিছনের জীবনে যে আপনার সারা জীবন কোনো কাজ করেন নাই, হ্যাঁ, সন্ধ্যা থেকে রাত্রি পর্যন্ত যখন আপনার দৈনিক দুইশো থেকে তিনশো টাকা খরচ করেছেন, ওই টাকা কোথায় থেকে আসছে? ওই টাকাটা যেভাবে আসছে, যেভাবে আপনি নিয়ে আসছেন, ওইভাবে ওই খরচ থেকে অর্ধেক টাকা আপনার পুকুরে ব্যয় করবেন। আপনার খরচ থেকে অর্ধেক টাকা পুকুরে ব্যয় করবেন সাত মাস অথবা আট মাস। একবার করে দেখুন, একবার করে দেখুন, দেখলে আপনার এখানে একটা নেশা আসবে, নেশা আসবে। যারা ধূমপান করে, সিগারেট খায় অথবা নেশা দ্রব্য যারা পান করে, ধূমপান যারা করে, তারা কি করে, যদি পাশে কোনো এক ভাই একটা সিগারেট জ্বালায় আর যে আরেকজন ধূমপায়ী ভাই যদি দেখে ওই ভাই একটা সিগারেট জ্বালাইছে, আর সাথের ভাই যখন দেখবে তা উনিও কিন্তু চাবে আমিও একটা সিগারেট ধরাই ফেলাই। এটি কি? এটা কিন্তু নেশা না, পেশা। এটা কিন্তু নেশা না, পেশা। আপনি মাছ মাছ যখন ছাড়বেন পুকুরে, রেণু যখন আপনার পুকুরে হয়ে যাবে, তখন কিন্তু প্রথম আপনার হয়তো কষ্ট লাগবে, তখন হয়তো কষ্ট লাগবে। প্রথম প্রথম কাজ করবেন, করেন নাই, কাজ করবেন, হ্যাঁ, মাছ ছাড়লেন, মাছের পুকুরে আসতে হবে, কাজ করতে হবে, এটা একটু কষ্ট লাগবে। যখন আপনার মাছ হয়ে যাবে তখন কিন্তু আপনার এটা নেশা, নেশা না, পেশা থেকে নেশায় পরিণত হয়ে যাবে। যারা আমরা শিং মাছ চাষি অথবা tangra, pabda, Gulsha মাছ চাষি যারা আছে, আমরা কিন্তু এখন পেশাদার, পেশাদার প্লাস নেশা দুটোটাই আমাদের মাছ চাষের ভিতরে কিন্তু আছে। আমার না শুধু, প্রত্যেক মাছ চাষির ভিতরে নেশা এবং পেশা দুটোটাই। এটা এই মাছ চাষটা একটা নেশা, এই মাছ চাষটাই একটা পেশা, এটাই আমার কামায়ের রোজগারের একটি যোগান, এটাই আমার নেশা, এটাই আমার পেশা। এমনভাবে আমরা একটা বেকার যারা আছি, আমরা উদ্যোগ হই কিভাবে চাষ করব, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে জবাব দেব, উত্তর দেব। কিভাবে করতে হবে আমি সাজিয়ে গুছিয়ে আরো সুন্দর করে বলে দেব। আপনারা কমেন্ট করেন, tangra ছাড়েন, Gulsha ছাড়েন, শিং মাছ ছাড়েন, pabda মাছ ছাড়েন, কমেন্ট করবেন, আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ। আর কিভাবে চাষ করতে হবে সেটাও সঠিক পরিকল্পনা সঠিকভাবে আমি আপনাদেরকে বলবো। আর এই ভিডিওতেও কিন্তু আমার পিছনে ভিডিওতে অনেক অনেক অহরহ ভিডিও কিন্তু ভাই আছে, হ্যাঁ আপনার পিছনে ভিডিওতে দেখতে পারবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন, একটা ধারণা হয়ে যাবে কিভাবে চাষ করতে হবে, হ্যাঁ আর কত টাকা খরচ হবে, কি রোগ বালাই, কি আসল বিষয়, সকল কিছুই কিন্তু আমার পিছনের ভিডিওতে অনেক অনেক কিন্তু দেওয়া আছে, অনেক। আর বেশিরভাগ কিন্তু আমি tangra মাছের কথা কেন বলি, নতুন উদ্যোক্তাদের জন্য অথবা যাদের টাকা পয়সা কম তো বেকার ভাইদের জন্য শুধু কিন্তু আমি tangra মাছের কথা কিন্তু বলি, এই কারণে tangra মাছের খরচ খুবই কম। তাই নতুন একজন উদ্যোক্তা যদি প্রথমে তার টাকা নেই, সে এমনিতে বাবার হোটেলে খাইতেছে, চলতেছে ফিরতেছে, তার তো এমনিতে টাকা নেই। এখন যদি শিং মাছ সে চাষ করতে যায় তাহলে তাহলে আপনার শিং মাছের কিন্তু একটা ব্যয়বহুল খরচ আছে, হ্যাঁ। আবার Gulsha মাছ শিং মাছ শিং মাছ থেকে কিন্তু একটু কম কিন্তু Gulsha মাছ খায়, আবার Gulsha মাছের থেকে কিন্তু আবার tangra মাছটা আরো কম খাবার খায়। তাই আমি প্রথমে সাজেস্ট করতেছি একটা নতুন চাষির জন্য অথবা নতুন একটা উদ্যোক্তার জন্য, নতুন একটা একজন উদ্যোক্তা যেন প্রথমেই সে tangra মাছ দিয়ে চাষে আসে। tangra মাছ দিয়ে যখন সে চাষে আসবে তখন তার যদিও কষ্ট লাগে সাত মাস আট মাস পাঁচ মাস একটা বেস তুলতে, এই কষ্টটাই তার একদিন নেশা এবং পেশায় পরিণত হয়ে যাবে। আমি সেই আলোকে কিন্তু আমি এই কথাগুলো বলি। আর প্রত্যেক ভাইয়েরাই যেন ঘরে বসে না থেকে ঘরে বসে না থেকে যেন কোনো কাজে লেগে যায়, তাহলে উন্নয়ন আমাদের হবে, আমরার হবে, আমরা উন্নয়ন করব কাজের মাধ্যমে, আমাদের কাজের মাধ্যমে উন্নয়ন করব। আপনার উন্নয়ন হবে, উন্নয়ন কার জন্য? আপনার জন্য, কিন্তু এটা আমার জন্য না। আমি যে বলতেছি আপনার হাতে যদি টাকা হয় তা কিন্তু আমার সমস্যা না। আপনি মাছ চাষ করে যখন আপনি ডেভেলপ হবেন, এটা আমার হয়তো খুশি লাগবে, আনন্দ লাগবে, কিন্তু প্লাস পয়েন্ট হবে আপনার, লাভ হবে আপনার। আমি বলে দিতেছি, আমি বলতেছি আপনারা করুন, আপনারা আসুন, আপনারা এগিয়ে যান, চাষ করুন, ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হবে, হবেই, বাস্তবায়ন হবেই। কিন্তু আপনাদের মেহনত করতে হবে, একটু পরিশ্রম করতে হবে। আপনাদের ওই বেকারত্ব সময়টা এখানে ব্যয় করুন। যে সময়টা রাস্তাঘাটে পথে প্রান্তরে দোকানপাটে বসে আমরা যে সময়টা ব্যয় করি, ওই সময়টা আমরা একটি পুকুরে ব্যয় করি, একটি পুকুরে ব্যয় করি, তাহলে দেখবেন আপনি আমার চলার পথ সহজ হয়ে যাবে, চলার পথ সহজ হয়ে যাবে। যখন কোনো একটা আমাদের মতন বয়সের একটা ছেলের হাতে যখন টাকা থাকবে না, তখন আমাদের কিন্তু মাথা ঠিক থাকবে না, ঠিক থাকেও না।
এখন টাকা আমাদের কামাই করতে হবে, ঘরে বসে থাকলে আমাদেরকে টাকা কেউ দিয়ে যাবে না। আমরা পড়ালেখা করব, পাশাপাশি আমরা কি মাছ চাষটা করতে পারবো না? সারাদিন তো আমার পুকুরে পড়ে থাকতে হয় না। আমরা লেখাপড়া করবো, সাথে পাশাপাশি পাশাপাশি মাছ চাষটা করে যাব। আমার সংসারে একটি যোগান আমি যেন দিতে পারি, মাছ চাষ করে আমরা যেন একটি যোগান দিতে পারি আমার ফ্যামিলিতে, আমার সংসারে। সে আলোকে, সে উদ্দেশ্যে কিন্তু আজকে আমার এই ভিডিও। আমি বারবার করে কিন্তু বলি, আপনার কেউই ঘরে বসে থাকবেন না। যার যেমন সামর্থ্য আছে, বড় আকারে করেন, ছোট আকারে করেন। আর নতুন চাষি যারা আসবেন, নতুন একবারে নতুন যারা আসবেন, অথবা আপনার পুকুর আছে বেশি, পুকুর আসে আছে বেশি কিন্তু চাষে যান নাই, কিন্তু নতুন অবস্থায় ব্যাপক আকারে না করে অল্পতে একবার করে দেখুন, ব্যাপক আকারে না করে অল্পতে একবার করে দেখুন, কারণ এটা জানার একটা বিষয় আছে। জানুন, একবার চাষে আসলে আপনার জানতে পারবেন, সকল কিছু জানতে পারবেন। আর প্রথমে একসাথে কোনো কিছু জানতে পারবেন না, আস্তে আস্তে জানা সম্ভব হবে। তাহলে দেখবেন দ্বিতীয় স্টেপে পরবর্তী ভেজে আপনারা হয়তো ব্যাপক আকারে করতে পারবেন, একটা ধারণা হয়ে যাবে প্রথম স্টেপে। আপনারা প্রথম স্টেপে অল্প দিয়ে শুরু করেন, অল্প দিয়ে শুরু করেন, তাহলে আপনাদের রেজাল্ট ভালো আসবে। আর যখন প্রথমে ব্যাপক আকারে যদি করে ফেলেন, হয়তো যদি কোনো একটা উল্টাপাল্টা হয়ে যায়, তাহলে কিন্তু ভাই আপনার মানে আমও যাবে, আমের সাথে ছালাও চলে যাবে। আস্তে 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 করে আমরা শুরু করি। আর প্রথমে যদি আমরা কোটি টাকার স্বপ্ন করি, এটা বল, আমরা আস্তে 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 উপরে যাই। তাই আমি বলি, আমরা আগে উদ্যোক্তা হই, আমরা কাজে মনোযোগী হই। কাজে মনোযোগী হলেই কাজে মনোযোগী হলে আমাদের এই কাজ থেকে আমাদের প্রফিট সফলতা ইনশাল্লাহ আসবে, আসবে, আসবেই। আর আমাদেরও সংসারে, আমাদের ফ্যামিলিতে আমরা যেন একটা যোগান দিতে পারি। আজকে আমি আমার এই ভিডিও এখান থেকেই আমি শেষ করব। আর আপনাদের যদি কারো কোনো কমেন্ট করার অথবা প্রশ্ন করার থাকে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের অবশ্যই কমেন্টের জবাব দেবো। আমি কিন্তু কমেন্টের জবাব দিয়ে থাকি, আমি দিয়ে থাকি, আমি দেব। তাহলে এখান থেকে আমি বিদায় নিলাম। আর এইভাবে আমি বলার কারণে আপনারা কেউ আবার আমার প্রতি বিরক্ত হবেন না। আমি কিন্তু সকলের মঙ্গলের জন্য কিন্তু বলতেছি। আর আমার এই ভিডিও দেখে এখান থেকে আমার কত টাকা আসবে না ভাই, ওয়ান কে ভিউয়ে সর্বোচ্চ আপনার এই বাঙালি টাকায় দশ টাকা থেকে বিশ টাকা আসে ওয়ান কে ভিউ, তাহলে বুঝেন এখান থেকে আমার কি আসবে। এটা না, আমি একজন চাষি, আমি একজন চাষি, আমি বাঙালি, আমি চাই বাঙালি প্রত্যেকটা ছেলে, প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা প্রত্যেকটা যুবক সমাজ কর্মে ধাবিত হোক, নিজ কর্মে ধাবিত হোক, তাহলে আমাদের উন্নয়ন আমরাই করব, আমাদের উন্নয়ন আমরা করব, আমরা সমাজ গঠন করব। আমি যদি টাকাওয়ালা হই, আমার কাছে যখন পয়সা থাকবে, আমার এই পুকুরের লোক থাকে একজন, আমি যদি এমন পুকুর আরো করতে পারি তাহলে আমার কাছে আরো লোক থাকবে দুইজন, তিনজন, চারজন। তা আমার মাধ্যমে আরো চারজন লোক এখানে কাজের একটি জায়গা পাচ্ছে। তাহলে ভাই আজকে আমার এই ভিডিও আর লম্বা করবো না, এখান থেকে বেঁধে নিব। আর পরবর্তী দেখার ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। তাহলে খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।